শীতের সকাল মানেই কুয়াশায় ঢাকা চারপাশ, ঠান্ডা বাতাস আর নরম রোদের পরশ। এমন মিষ্টি সকালে মায়ের সাথে হাঁটতে বের হওয়া সত্যি এক অন্যরকম আনন্দের অনুভূতি। ঘুম জড়ানো চোখে উষ্ণ কাপড় গায়ে জড়িয়ে যখন মায়ের হাত ধরে বের হই, তখন প্রকৃতির সৌন্দর্য আর বেশি মোহনীয় মনে হয়। পথের ধারে শিশির ভেজা ঘাসের উপর পা ফেলা, দূর থেকে ভেসে আসা পাখির গুঞ্জন, গলির মোড়ে নরম চায়ের দোকান থেকে উঠে আসা ধোঁয়া, সব মিলিয়ে এক স্বপ্নময় পরিবেশ। মা মাঝে মাঝে ঠান্ডা থেকে বাঁচতে শাল ঠিক করে দেন, আমি মায়ের শক্ত হাত ধরে রাখি। চলতে চলতে মা ছোটবেলার গল্প বলেন, জীবনের নানা অভিজ্ঞতা ভাগ করে নেয়। সেই মুহূর্তগুলো কেবল শরীর নয়, নরম মনকে উষ্ণ করে তোলে। শীতের সকালে এই হাঁটাহাঁটি যেন মায়ের স্নেহ ও প্রকৃতির সৌন্দর্যের এক অপরূপ মিলন মেলা।